আপনারা জানেন যে গত 4ই জানুয়ারি আমার উপরে যে অতর্কিত হামলা কেন্দ্রীয় শহীদ মিনারে হয়েছিল, এই হামলা হওয়ার পরে আপনারা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে দেখেছেন হামলাকারীদের ছবি, ভিডিও সবই প্রচারিত হয়েছে। অর্থাৎ হামলাকারীরা চিহ্নিত এবং তাদেরকে গ্রেপ্তার করা সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা আইনগতভাবে দায়িত্ব বটে। কিন্তু আমরা অত্যন্ত ব্যথিত এবং লজ্জিত যে খুনি হাসিনার শাসনামলে আমরা ২১বার হামলার শিকার হয়েছি, কিন্তু একটা হামলারও বিচার হাসিনার আমলে পায় নাই। কিন্তু এই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে আমরা প্রত্যাশাই রাখি না, আশাই রাখি না যে আমাদের উপরে আক্রমণ হবে, অ্যাটাক হবে, আমরা নির্যাতনের শিকার হব। তারপরেও যেহেতু এরকম একটি সন্ত্রাসী আক্রমণ চালানো হয়েছে আমার উপরে, এই হামলার অতি দ্রুত বিচার হবে এটা আমরা আশা করেছিলাম। কিন্তু এখানেও যে নাটকীয়তা, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরবতা এবং তাদের যে নানামুখী ষড়যন্ত্রের গন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের যে কালচার, আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল আর বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায়? ২,০০০ ছাত্র জনতা জীবন দিয়েছে এই কারণে নয় যে ফারুক হাসানের পা আপনারা হামলা চালিয়ে ভেঙে দিবেন, তার কপালে ছুরি দিয়ে আপনারা এখানে ২ ইঞ্চি ক্ষত করবেন, তাকে হত্যার উদ্দেশ্যে তাকে আপনি বা আপনারা মানে হামলা চালাবেন তার উপরে। এই জন্য ২,০০০ ছাত্র জনতা জীবন দেয় নাই। লাখ লাখ ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, বিভিন্ন জায়গায় কাতরাচ্ছে, এরকম বাংলাদেশ দেখার জন্য নয়। আজকে আমরা ধিক্কার জানাই যে কিভাবে এই খুনিরা ৬ ঘন্টার মধ্যে জামিন পায়। ২ জন আক্রমণকারীকে পুলিশ গ্রেপ্তার করেছিল, তাও আমাদের চাপে। আমরা বারবার পুলিশকে বলেছি যে আমাদের নেতাকর্মীরা বাংলাদেশের সব জায়গা থেকে প্রচণ্ড ক্ষুব্ধ, ঢাকার নেতাকর্মীরা ক্ষুব্ধ, তারা আমার সিগন্যাল চাই, আমাদের সিগন্যাল চাই। তারা বারবার বলে, ভাই আপনারা সিগন্যাল দেন, এই হামলাকারীরা যে জায়গায় আছে সেখান থেকে তুলে এনে তাদেরকে আমরা যা ইচ্ছা তাই করব। আমরা স্পষ্ট করে বলেছি আইন হাতে তুলে নেওয়া যাবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই, কিন্তু তারা আমাদের সেই আইনের প্রতি আস্থার যে জায়গাটা, এটা রাখতে দেয় নাই। লোক দেখানো গ্রেপ্তার করার পরে কারাগারেও যেতে হয় নাই, কোর্টের মধ্যে যাওয়ার আগেই জামিন হয়ে যায়। মানে আমরা ঠিক একই ঘটনাগুলো দেখেছি হাসিনার আমলে। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে আক্রমণ করত, এরপরে প্রেস ব্রিফিং এসে মিডিয়ার সামনে বলতো যে ওরা নিজেরাই ধাক্কাধাক্কি করে আহত হয়েছে। তারপরেও লোক দেখানো যদি পুলিশ দু একজনকে গ্রেপ্তার করতো, একদিক দিয়ে তারা ঢুকতো, আরেক দিক দিয়ে ফুলের মালা নিয়ে বের হইতো। ঠিক একইভাবে আমরা দেখেছি এই খুনিরা কারাগার থেকে, কারাগারে তো যায় নাই, মানে ওই আদালত থেকে বের হয়ে তাদের গলায় ফুলের মালা আর ওই দুধ দিয়ে তাদেরকে গোসল করানো হয়েছে।
মানে এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এর চাইতে জঘন্য লজ্জার ঘটনা আছে বলে আমার মনে হয় না। অত্যন্ত লজ্জার। আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার লজ্জা পেয়েছেন কিনা, কিন্তু আমরা লজ্জা পেয়েছি। আমরা এই বিশ্ব বরেণ্য বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম। আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু তিনি চেয়ারে বসার পরেও আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি, আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি, Doctor Mohammad Yunus sir, you are not fit for Bangladesh. বাধ্য হচ্ছি। আমরা এই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা, আমরা এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছি, আমরা এই বিপ্লব ঘটিয়েছি। এখানে সব রাজনৈতিক দল, কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা সবাই অংশগ্রহণ করেছে। আমরা হামলা মামলার শিকার হয়েছি, জেলে গেছি, রিমান্ডে গেছি, আমরা সবাই সম্মিলিতভাবে বিপ্লব ঘটিয়েছি। এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে, আমাদেরকে আহত করবে, আমাদেরকে মার্ডার করবে, তাহলে এই বাংলাদেশ আমরা কেন ফ্যাসিবাদ মুক্ত করলাম বলেন? কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখলাম? আজকে মিডিয়ার ভাইরা এখানে আছেন, আপনারা একটা জিনিস বিগত দিনে দেখেছি ভুলভাবে উত্থাপন করেছেন। এই সন্ত্রাসী হামলাকারীদেরকে আপনারা ছাত্র এবং আহত পরিচয় দিয়েছেন। প্লিজ আপনাদের অনুরোধ, এরা কেউ হামলাকারী ছাত্রও নন, আহত নন, এদের একটাই পরিচয়, এরা সন্ত্রাসী, এরা স্রেফ সন্ত্রাসী। এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জামিনের ব্যবস্থা করা হয়েছে, জামিন দিয়েছে। তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে 6 ঘন্টার মধ্যে জামিন পাই? তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছেন তিনি অসহায়। আমরা হাসিনার আমলে শুনেছি এবং বিচারকরাও বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো, গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো, জজ সাহেব শুধু এজলাসে উঠে ওই কি বলে এজলাসে উঠে পড়ে শোনাতেন, সব মামলার রায় গণভবন থেকে আসতো। তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লিখিয়ে আদালতে পাঠানো হয়েছে? এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই।
রায় না, আদেশ।
আদেশ, এই আদেশটিও তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে কিনা বা লেখা হয়েছে কিনা, এটি অবশ্যই প্রশ্ন রাখতে হবে। যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো আপনাদের অবশ্যই স্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরতে হবে। আমরা পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, আজকে গণ অধিকার পরিষদ যে জায়গায় অবস্থান করছে, যে জায়গায় দাঁড়িয়ে আছে, এটি ওই বানের জলে ভেসে আসছে বা খড়কুটার মতো একটা রাজনৈতিক দল গড়ে উঠেছে, বিষয়টি এমন নয়। বিগত ফ্যাসিস্ট সরকারের হামলা, মামলা, জেল, জরিমানা, নির্যাতন সহ্য করে আজকের এই গণ অধিকার পরিষদকে আমরা দাঁড় করিয়েছি। সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি চোখে চোখ রেখে কথা বলতে চাই, চোখ রাঙিয়ে কথা বলতে চাই, আমরা মাথা নিচু করে কথা বলবো না। প্রয়োজনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার সেই চোখ রাঙানো চোখ উপড়ে ফেলতেও দ্বিধাবোধ করবে না।
কারণ আমাদের রক্তে ওই হাজী শরীয়তুল্লাহ আর শহীদ তিতুমিরের রক্ত প্রবাহমান।
যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলদেরও পাবা, আমরা আছি পাশে,
কথা একবারেই পরিষ্কার। সুতরাং আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন শরিক প্রত্যেকটি রাজনৈতিক দল, আমরা এক এবং ঐক্যবদ্ধ যে আমরা একটি সুন্দর বাংলাদেশ সবাইকে নিয়ে বিনির্মাণ করতে চাই।
তারাও থাকবে।
আমরা কোনো রাজনৈতিক ফ্র্যাকশন, দ্বিধাদ্বন্দ্ব, বিভেদ কোনোটাই চাই না। কিন্তু বড় পরিতাপের বিষয়, আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে আমাদের এই বিপ্লবের পক্ষের শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য, আমাদের মধ্যে ডিভাইডেশন তৈরির জন্য পরিকল্পিতভাবে একটা গ্রুপ কাজ করছে এবং তারা চাচ্ছে এই বিপ্লবের শক্তিগুলো যাতে আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলেই কেবল হাসিনাকে বাংলাদেশে আবারও তারা পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে, আবারও তারা এই বাংলাদেশে এস্টাবলিশ করতে পারবে, আমাদের মাথার উপরে তাদেরকে চাপিয়ে দিতে পারবে। তো ইনশাআল্লাহ আমরা স্পষ্ট করে আপনাদের বলতে চাই, আমি ফারুক হাসানের মতো লাখ লাখ ছাত্র জনতা প্রস্তুত আছে জীবন দিতে। আমাদের জীবন চলে গেলেও হাসিনা এবং তার দোসররা এই বাংলার মাটিতে আর কোনোদিন জায়গা পাবে না। তাদেরকে আমরা এই বাংলার মাটিতে আর কোনোদিন স্থান দেব না। আমরা সবাইকে নিয়ে ইনশাআল্লাহ।